রাহিম। আগামী সংসদ নির্বাচনে আওয়ামী লীগ যেমন অংশগ্রহণ করতে না পারে, দল হিসাবে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিবে, কিন্তু তারা বর্তমান যে অন্তর্বর্তী সরকারের অধীনে যে নির্বাচন সংস্কার কমিশন করেছে, তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে রেখে আওয়ামী লীগের নেতারা যারা নির্বাচনে প্রার্থী হবেন তারা যেন প্রার্থী হতে না পারে, সেই জন্য বিভিন্ন কলাকৌশল করে তারা আওয়ামী লীগের নেতাদেরকে যে কোনোভাবে হোক নির্বাচন থেকে বাহির, নির্বাচনের বাহিরে রাখার জন্য সকলভাবে আইন সংস্কার করে নিচ্ছেন। কিন্তু আমি বলবো যে অপরের জন্য আপনি যখন কুয়া খুঁজবেন যে ওকে ওই কুয়াতে ফেলে মারবেন, এই কুয়াতে আপনি হয়তো পড়তে পারেন। আপনারা দেখেছেন যে আগে যেই নির্বাচনের যেই প্রার্থী হওয়ার যোগ্যতা ছিল এবং অযোগ্যতা ছিল, যদি কোনো ব্যক্তি কোনো একটা ফৌজদারি আদালতে দোষী সাব্যস্ত হয়ে দুই বছরের জেল হয়, তখন তিনি দুই বছরের জেল খাটার পর পাঁচ বছর তিনি আর নির্বাচন করতে, পাঁচ বছর পর পরে তিনি নির্বাচনে প্রার্থী হতে পারবেন। কিন্তু বর্তমানে এই সংস্কার কমিশন শুধু আওয়ামী লীগকে, আওয়ামী লীগের নেতাদেরকে নির্বাচন থেকে দূরে রাখার জন্য তারা এইভাবে সংস্কার করছে যে কোনো লোক যদি তার চার্জশিটে নাম থাকে, সে চার্জশিটে যদি তার নাম থাকে, সে নির্বাচনে দোষী হোক, আদালতে দোষী হোক বা দোষী না হোক, সে চার্জশিটে নাম থাকলে তাকে সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আপনারা দেখেন এমন একটি আইন করতে যাচ্ছে যে শুধু আওয়ামী লীগকে, আওয়ামী লীগের নেতারা যেন এই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। তাহলে ভবিষ্যতে এমন যদি হয়, আপনি মনে করেন একটা নির্বাচন হলো, একজন বিজয়ী হলো একটা সংসদীয় আসনে, এরপরে সে দেখবে তার প্রতিদ্বন্দ্বী আগামীতে কে তাকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, তার সাথে কে বিজয় হওয়ার সম্ভাবনা আছে, তখন ওইসব ওইসব নির্বাচনী এলাকার যে কোনো জায়গায় একটা মার্ডার হলো, মার্ডার হলে যেখানে এই ঘটনা ঘটবে সেখানে সে তার লোক দিয়ে বা অর্থ ব্যয় করে ওখানকে বাদীকে যেখানে ইনফ্লুয়েন্স করে ওই যে প্রার্থী আগামীতে তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে তার নামটি ওই মার্ডার কেসে তার নামটি ওখানে দেওয়া হলো। আর আজকাল আপনারা জানেন আইন শৃঙ্খলার অবস্থা কি, পয়সা দিলে আইন শৃঙ্খলার মধ্যে আপনি এই আসামি থেকে বাদী হয়ে যেতে পারেন, আবার যে কোনো মানুষ মার্ডার করেও সে ওই চার্জশিট থেকে তার নাম কাটানো যায়। তখন আইন শৃঙ্খলা বাহিনী যারা দায়িত্বে থাকবে তাদেরকে কিছু অর্থ দিয়ে ম্যানেজ করে এই ওর নামটা চার্জশিটে দিয়ে দিল। এরপরে যখন আদালতে তার, সে তো দোষী সাব্যস্ত হবে না, কিন্তু এই কেস চলতে চলতে পাঁচ সাত বছর হয়ে যাবে, তখন তাকে নির্বাচনে অযোগ্য করে এই ধরনের আইন করে একটা নিরপরাধ নিরপরাধ লোককে যতক্ষণ পর্যন্ত সে আইনের মাধ্যমে আদালতের মাধ্যমে দোষী না হয় ততক্ষণ পর্যন্ত একটা মানুষকে কোনোভাবে বলা যায় না সে দোষী। কিন্তু শুধু চার্জশিটে নাম থাকলে সে নির্বাচন করতে পারবে না দোষী, এমন একটি আইন করে আমার মনে হয় সারা পৃথিবীতে কোনো দেশে কোনো দোষে এই ধরনের আইন নাই আমার জানা সত্ত্বে। তাই বাংলাদেশে যে আইন করতে যাচ্ছে এই আইন হয়তো করতে পারবে, কিন্তু সারা বিশ্বে এইভাবে আইন করে যদি নির্বাচন করে তাহলে সারা বিশ্বে এই নির্বাচন কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। কিন্তু এই দেশটাকে এই অন্তর্বর্তী সরকার বিভিন্ন কলাকুশল করে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রেখে তারা এমন একটি পদ্ধতি গ্রহণ করেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না, কিন্তু এমন একটা সিস্টেম করা হবে আওয়ামী লীগের সারা বাংলাদেশে কোনো নেতারা যেন এই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। তাই তারা যে ফাঁদ পেতেছে এই ফাঁদে তারা বাংলাদেশের ইতিহাসে এক তাদের এই অধ্যায়টি জঘন্য, তাদের শাসন আমলটা জঘন্যতম অধ্যায় হিসাবে ইতিহাসে লিপিবদ্ধ থাকবে এবং তারা ভবিষ্যতে এমন একটি এমন একটি অবস্থার মধ্যে পড়বে, বাংলাদেশের মানুষ তাদেরকে যেখানে থাকুক সেখানেই তাদের প্রতিহত করে তাদেরকে বিচারের কাঠগড়ায় করে উঠিয়ে তাদের উপযুক্ত শাস্তি দিবে। এবং তাদের এই যে কর্মকাণ্ডগুলো যেই নির্বাচন সংস্কার কমিশন করে যেই দুর্বিসন্ধি করছে তাদেরকে বাংলাদেশের জনগণ ঠিক বুঝে ফেলেছে। অবশ্যই বাংলাদেশের জনগণ তাকে তাদেরকে অবশ্যই মোকাবিলা করবে বলে আমার বিশ্বাস।